তাকাও।
ঠিক আছে, কেমন হয়েছে তো? কেক পছন্দ? ম্যাঙ্গো কেক
তো দিনটা ছিল সতেরোই মার্চ, আমাদের ফিফথ অ্যানিভার্সারি। আমাদের প্রথম থেকেই প্ল্যান ছিল এবছরটা অন্যরকমভাবে সেলিব্রেশন করব।
যাবো এখন আমরা চাউমিন রেস্টুরেন্টে স্ন্যাক্স খেতে। তাহলে
যথারীতি সন্ধেবেলা আমরা বেরিয়ে গেছি একটু স্ন্যাক্স খাবো বলে এই চাউমিন রেস্টুরেন্টে।
ভিডিও হচ্ছে আগে। হ্যাঁ
যথারীতি আমরা এখানে বিকালের স্ন্যাক্সটাই খেতে এসেছি আর কি, দেখা যাক কত কিছু পাওয়া যায়। I hope দেখে তো ভালো। আর দেখেছো তো কথায় কথায় ভুলেই গেছি। Hello everyone, welcome back to the channel Misti's vlog. আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। I hope তোমরা সবাই খুব ভালো আছো। অনেকদিন পর চলে এসেছি, কারণ সময়ের অভাবে এই ব্লগটা অনেকদিন আগেকার তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজ তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব শীঘ্রই এই ব্লগটা আপলোড মেরে দেবো। যাই হোক, এই রেস্টুরেন্টে তো চলে এসেছি।
হুম,
এখানে দেখো বাচ্চাদের আলাদা মেনু, বড়দের আলাদা মেনু। তো আমরা বাচ্চাদের কিছু স্ন্যাক্স নিয়ে নিই, যেগুলো ছিল ওগুলো মামাম খাবে না, ও অ্যাকচুয়ালি মোমোটা ভালোবাসে, তাই মোমোই নেওয়া হবে।
আর
চিকেন ললিপপ আমরা অর্ডার করেছি। তারপরে মামামের একটা বায়না হয়েছে, কোল্ড ড্রিঙ্কস একটা ছিল স্কাই কালারের, ওটা ওর চাই, তো যথারীতি ওটাও নেওয়া হয়েছে। তারপরে আজ এখানে আর কেক কাটিং হবে না, পরে দেখা যাক কী করা যায়। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। আর দেখো রেস্টুরেন্টটা খুবই সুন্দর।
ঠিক আছে।
রেস্টুরেন্টের মধ্যে অনেকটা চাইনিজ ভাব আছে, আসলে চাইনিজই রেস্টুরেন্ট। এখানে চাইনিজ সমস্ত ধরনের তোমরা খাবার পেয়ে যাবে।
মা এদিকে তাকাও, এই যে এই যে এই যে এই যে এই যে।
তাই সোদপুরের আশেপাশে যারা আছো অবশ্যই এই চাউম্যান রেস্টুরেন্টে একবার গিয়ে দেখো, ভীষণ সুন্দর টেস্ট, অসাধারণ। যাই হোক, আমাদের খাবার দাবার তো চলে এসেছে, আমরা খেয়ে নিই চলো।
হ্যাঁ না ঠিক আছে, ওর জন্য তুলে দিচ্ছি। তাকাও মা, মা তাকাও, ফ্ল্যাশটা অন করি।
ওকে নিয়ে তো ছবি
যাই হোক, মামা যে ফ্রাই মোমোটা যেটা নেওয়া হয়েছে ওটাও বায়না তো করেছিল, কিন্তু খেতে দেখো পারছে না। এটাই হয়, এক পিসই খেয়েছে আর কোল্ড ড্রিঙ্কসটা খেয়েছে। আমি আরও এক পিস দিলাম যে খায় নাকি, তো দেখা যাক কী হয়। তো চলো বন্ধুরা, আমার ব্লগগুলো কেমন লাগছে তোমরা একদম জানাতে ভুলবে না। খুব শীঘ্রই আবার নতুন নতুন ব্লগ নিয়ে চলে আসবো। যদিও এই ব্লগগুলো আপলোড করতে একটু দেরি হয়ে যায়, তাও তোমরা আমাদের বন্ধু, তোমরা তো এটুকুনি অ্যাডজাস্ট করতেই পারবে। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা একটা লাইক করে দিও, আর কমেন্টে একদম জানাতে ভুলবে না ব্লগটা কেমন লাগছে। তো যাই হোক, আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা, এক পলকে তোমার
অ্যানিভার্সারিতে আমরা এসেছিলাম চাউমিনে, এই যে মাম্মাম, এই যে ইনি। তো যাই হোক বন্ধুরা, তোমরাও চাইনিজ খাবার খেতে চাইলে, আরও বিভিন্ন ধরনের খাবার খেতে চাইলে এখানে অবশ্যই আসতে পারো। এখানে প্রত্যেকের ব্যবহার ভীষণ ভালো। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। তো যাই হোক বন্ধুরা, আমরা তো রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলাম, এবার একটু যাচ্ছি কেকের সন্ধানে। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো।
তো যথারীতি আমরা বাড়িতে চলে এসেছি। আর আমরা না মিওমোরের দোকানগুলো খুঁজছিলাম, আর যেহেতু রাত দশটা বাজে এতক্ষণ তো কিছু পাওয়া যাচ্ছে না, তো আমাদের একটা আইডিয়া আসলো। তো জোম্যাটোর থেকেই পেস্ট্রি মানে কেকটা অর্ডার করেছি, সঙ্গে একটা জিনিস ফ্রি দিয়েছে।
দাঁড়াও দাঁড়াও,
আমার তো ভীষণ ভালো লেগেছে কেকটা, ভীষণ টেস্টি।
হ্যাপি অ্যানিভার্সারি।
আর যেই কুকিজটা ছিল সেটাও ভীষণ টেস্টি। তাহলে চলো কেকটা কাটিং করে আমাদের সেলিব্রেশনটা হোক। যদিও রাত্রিবেলা একটা সেলিব্রেশন হচ্ছে, কিন্তু অন্যরকম হচ্ছে, ভীষণই ভালো।
ওয়াও, কি সুন্দর কেক, সুন্দর হয়েছে কেকটা।
এইবারে অ্যানিভার্সারিটা পালন করা হলো।
ফ্ল্যাশ দেবো, হাত দিও না মা।
আর এখানে চকলেট কেকটা নিয়ে নিই, ম্যাঙ্গো আর ভ্যানিলা টাইপের ফ্লেভারের কেকটা নিয়েছে আর কি।
আর ইয়েটা করে নিই, তারপরে ছবি তুলছি। মা হাত দিবি না এখন, দাঁড়া সব সাজিয়ে দিক মা।
তাহলে চলো মামাম এই পিঙ্ক কালারের এই এগুলো নিয়ে নিচ্ছে।
সুন্দর হয়েছে।
তাহলে চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো।
Happy birthday to you.
Happy birthday,
Happy anniversary.
happy birthday to you.
দেখে দাও।
ভালো করে হয়নি।
আমার মেয়ে অত তো জানে না অ্যানিভার্সারি মানে কী হয়, যাই যথারীতি ও হ্যাপি বার্থডে কেক মানেই ও বোঝে হ্যাপি বার্থডে। তো যাই হোক, ও যেটা ভালো বুঝছে সেটাই করুক, ও ভীষণ এনজয় পেয়েছে।
দেখি মা তাকা।
তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। এবার চলো কেক খাওয়া দাওয়া পর্ব চলছে, তো চলুন।
ঠিক আছে, কেমন হয়েছে?
ভালোই।
তো কেক পছন্দ? Mango cake
এটা আমি তুললে খাবো।
না, এবার যা করবে করো।